সকলেই মোটামুটি কাছাকাছি চলে এসেছেন যে একটা গনভোটের প্রয়োজন হবে এবং এই গনভোটের প্রয়োজনীয়তার ক্ষেত্রে এবং সেটা কি করে করা যায় এই মর্মে মোটামুটি কাছাকাছি চলে এসেছেন। এই অগ্রগতিটা আমি মনে করি সকলের জন্যই আশাব্যঞ্জক, সকলের মধ্যেই এক ধরনের আশা সঞ্চার করবে এবং বাংলাদেশ রাষ্ট্র হিসেবে একটা সুনির্দিষ্ট গতিপথ পেতে যাচ্ছে, যার মাধ্যমে জুলাই আন্দোলনও সম্মানিত হবে। একইভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রের পার্লামেন্ট, সরকার এবং বিচার ব্যবস্থায় একটা গুণগত স্ট্রাকচারাল পরিবর্তন আসবে বলে আমাদের ধারণা। আরেকটা বৈঠক আছে ৮ তারিখে বিকাল ২:৩০টায় আরেকটা মিটিং ডাকা হয়েছে। ইন the mean time আজকে আছে, কালকে আছে, অনেক ইনফর্মাল আলোচনাও হবে, হচ্ছে, যেন এই জিনিসটা আরও ম্যাচিওর হয়। অর্থাৎ যা কিছু আমরা করব সবাই যেন ঐকমত্যের ভিত্তিতে করা যায়। কখন হবে, কিভাবে হবে, এই আলোচনাটা এখনও ম্যাচিওর হয় নাই। আশা করা যায় এটা আগামী ৮ তারিখে আলোচনার বিষয়বস্তু হবে। এই জন্য আমার মনে হয় মূল বিষয়টাই যেহেতু আমরা একমত পোষণ করছি যে বাস্তবায়নের রুটটা কী হবে, এটাই যেহেতু একমত পোষণ করে ফেলা হচ্ছে বলেই মনে হচ্ছে সকলের মধ্যে, ফলশ্রুতিতে কখন হবে এটা বড় ধরনের কোনো প্রবলেম হবে বলে মনে হয় না। এটাও হয়তো আলাপ আলোচনা সাপেক্ষে সমাধান হবে। বাংলাদেশের সাংবিধানিক যত মামলা আছে এগুলো অ্যানালাইসিস করেছি, বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনকে অ্যানালাইসিস করা হয়েছে। বাংলাদেশ এবং ভারতে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন কীভাবে ডেভেলপ হয়েছিল, পার্লামেন্টকে কিভাবে কাজ করলে পরে ভবিষ্যতের আদালত এবং সকল ক্ষেত্রেই আইনগত যুক্তি অ্যাকসেপ্টেড হবে, এই জন্য আমরা বলেছি আগামী পার্লামেন্টের দুটো ক্ষমতা থাকবে। একটি ক্ষমতা থাকবে রেগুলার পার্লামেন্ট, আর তার আরেকটি বিশেষ ক্ষমতা হবে, এটাকে বলে গাঠনিক পাওয়ার, কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার বলে সংবিধানের মধ্যে যে ধরনের পরিবর্তন সূচনা হবে বা আনিতে হবে, এগুলো পরবর্তীতে আদালতেও টেকসই হবে বলে আমরা আমাদের বিচার বিশ্লেষণে মনে করেছি। সেই জন্য আগামীতে যে পার্লামেন্ট অনুষ্ঠিত হবে তার দুটো ক্যারেক্টারের কথা বলা হচ্ছে। একটা হলো এজ এ জেনারেল পার্লামেন্ট, আর একটা হলো গাঠনিক ক্ষমতা সম্পন্ন পার্লামেন্ট। ১৯৯১ সালে যখন তৎকালীন প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া ১২তম সংশোধনী পাশ করেছিলেন, আপনারা জানবেন যে ওই ৯১ সালে যে নির্বাচন হয়েছিল এটি হয়েছিল রাষ্ট্রপতি শাসিত সরকারের নির্বাচন। কিন্তু যখন সংসদ গঠিত হয়, হয়ে যাওয়ার পরে সিদ্ধান্ত হলো রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে মন্ত্রী পরিষদ শাসিত সরকারে, অর্থাৎ পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে রূপান্তর করা হবে। কিন্তু নির্বাচনটা কিন্তু পার্লামেন্টারি ফর্মে হয়নি, নির্বাচনটা হয়েছিল রাষ্ট্রপতি শাসিত সরকারের ব্যবস্থায়। এই জন্য ১৯৯১ সালে ১২তম সংশোধনী এনে এটিকে পাশ করানোর আগে একটা গণভোটে পাঠানো হয়েছিল। গণভোটে অ্যাপ্রুভ করার পরেই রাষ্ট্রপতির ক্ষমতা খর্ব হয়ে যায়, প্রধানমন্ত্রীর ক্ষমতা বেড়ে যায় এবং সেটি তখন মন্ত্রী পরিষদ শাসিত কিংবা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে রূপান্তর করা হয়। এটি হলো তৃতীয় গণভোট।
তো এই গনভোটের মাধ্যমে, গনভোট কিন্তু বিধান বাতিল হয়ে গিয়েছিল। 15তম সংশোধনীর যে মামলা হয়েছে, এই মামলায় আবার গনভোটের বিধানকে রেস্টোর করা হয়েছে, পুনরুজ্জীবন করা হয়েছে, ফলে রাস্তা আবার ওপেন হয়েছে। এই জন্য আমরা বলছি যে এই গনভোটের মাধ্যমে ম্যাসিভ যে পরিবর্তন হবে, তার কোয়েশ্চেনটা এরকম হবে যে জুলাই চার্টারে অন্তর্ভুক্ত যে সমস্ত বিষয় সংবিধানের সঙ্গে সংবিধানের মৌলিক বিধানের পরিবর্তন করবে, এই ব্যাপারে আপনি একমত কিনা, এবং এই চার্টারটা পাবলিকের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে, সব জায়গায় চলে যাবে, ওয়েবসাইটে যাবে, পত্রপত্রিকায় যাবে, সকলেই পড়তে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে যে চার্টারে ফাইনালি কী কী জিনিস থাকবে। তার আলোকে জনগণের কাছে চাওয়া হবে আপনি একমত কিনা, হ্যাঁ বলুন অথবা না বলুন। এটাই অতীতের ফরম্যাট ছিল। তো অতীতেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে যে গনভোট দিয়ে অনেকগুলো বিষয় ছিল, কিন্তু প্রশ্নের উত্তর চাওয়া হয়েছিল হ্যাঁ অথবা না। জনাব এরশাদের আমলেও অনেক ছিল, উত্তর চাওয়া হয়েছিল হ্যাঁ কিংবা না। 1991 সালে বেগম খালেদা জিয়ার আমলেও বেশ কয়েকটা প্রশ্ন ছিল, কিন্তু উত্তর চাওয়া হয়েছিল হ্যাঁ বা না। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা আমার ধারণা এখানেও কার্যকর হবে। আরও চিন্তা করতে হবে, ম্যাচিউর সিস্টেম বের করতে হবে।